গীত আট, দাউদের সঙ্গীত। গীত্তিতের বিষয়ে সঙ্গীত পরিচালকের জন্য নির্দেশনা। হে যিহোবা আমাদের প্রভু, পুরো পৃথিবীতে তোমার নামের কতই না মহিমা রয়েছে। তুমি তোমার প্রতাপ আকাশের চেয়েও উচ্চে স্থাপন করেছ। তুমি তোমার শত্রুদের কারণে ছোট ছেলে মেয়েদের আর এমনকি নবজাত শিশুদের মুখের মাধ্যমে তোমার শক্তি দেখিয়েছ, যাতে শত্রুকে এবং যে প্রতিশোধ নেয় তাকে চুপ করিয়ে দিতে পারো। আমি যখন তোমার হাতে তৈরি করা আকাশ এবং তোমার দ্বারা প্রস্তুতকৃত চাঁদ ও তারাগুলো দেখি, তখন আমি ভাবি, মরণশীল মানুষ কি যে তুমি তাকে মনে রাখো, মানুষ কি যে তুমি তার যত্ন নাও। তুমি স্বর্গদূতদের চেয়ে তাকে সামান্য নিচু করেছ, তুমি তাকে গৌরব ও প্রতাপের মুকুট পরিয়েছ। তুমি তাকে তোমার হাতের কাজের উপর অধিকার দিয়েছ, সমস্ত কিছু তার পায়ের নিচে রেখেছ। মেষ, ছাগল, গরু, ষাঁড়, বন্য পশু, আকাশের পাখি, সমুদ্রের মাছ এবং সমুদ্রে ঘুরে বেড়ায় এমন সমস্ত প্রাণী। হে যিহোবা আমাদের প্রভু, পুরো পৃথিবীতে তোমার নামের কতই না মহিমা রয়েছে।